হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Adrija daily vlog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর যে যেখানেই আছেন সুস্থ আছেন। তো ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে, গ্যাসটা মুছে নিয়েছি আর বড় মেয়েকে বাবা খাবার করে দিয়েছিল, আর আমি দুধটা বসিয়ে আমার ছোটো মেয়েকে রাখতে গেছিলাম। তার মধ্যে দেখুন দুধটা পড়ে কী অবস্থা, যতক্ষণ দাঁড়িয়েছিলাম ততক্ষণ কিন্তু পড়েনি, যেই আমি ওকে ডাকতে গেছি তখনই পড়ে গেছে। ডাকা তো আর হলো না। তো যাই হোক, দুধটা গরম করে নিয়েছি, আমার জন্য একটু চা করে নিয়েছি। এইবারে ওকে ডাকবো, কেননা 7:30 বেজে গেছে। এখন থেকে খাওয়াতে না বসলে ও কিন্তু আর খাওয়ানো হবে না, না খেয়েই তারপর যেতে হবে, অনেকটা সময় লেগে যায়। আর 8টা থেকে 10টা অনেকটা টাইম যদি না খেয়ে থাকে পিত্ত পড়বে।
উঠে পড়ো মা, উঠে পড়ো, স্কুলে যাবো। যাবে না? ওঠো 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 ওঠো, বাবা কিন্তু এসে বকবে। আজ বিয়ে বাড়ি যাবো তো আমরা, তাই তোমাকে কিন্তু নিয়ে যাব না। ওঠো, স্কুলে যেতে হবে কিন্তু। সবাইকে গুড মর্নিং বলে দাও। বলবে না কেন? তাকাও, বিয়ে বাড়ি যাবে?
মেয়েকে স্কুলে দিয়ে রান্নাঘরে আবারও ঢুকে গেছি। এখন আমি ভেন্ডি আলু একটু পেঁয়াজ দিয়ে ভাজা করবো আর রুটি করব, কেন আমার বর না ভেন্ডি খেতে খুব ভালোবাসে। আর আমার মেয়েকে যেহেতু ঘুম থেকে জোর করে তুলেছিলাম, ও কিন্তু গুড মর্নিং বললো না কাউকে। আর সেই ওর বন্ধুটা যে লাউ দিয়েছিল, সেই লাউয়ে আজকে মাছের মাথা দিয়ে একটু ঘন্ট করব। আর আগের দিনে যে এঁচোড় কিনে নিয়ে এসেছিলাম, সেই এঁচোড়টা একটু চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা করবো ভাবছিলাম, তো ভাবলাম না একটু ঝোল ঝোল মতন করবো। আর আজকে না আমি কথা বলতে বলতে একদমই ভুলে গেছিলাম, তো আমি লাউটাকে সবসময় ছাড়িয়ে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিই, কিন্তু আজকে না আমি ক্যামেরায় লাগানোর পরে মানে ফোনটা দিয়ে ক্যামেরা করার সময় আমি একদমই ভুলে গেছি যে আমি ওটাকে কুচিয়েই ফেলেছি। তো যাও, ওটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে আমি রেখে দিলাম। এবারে রুটিটা করে নেব, মেয়েকে আনার সময় হয়ে যাচ্ছে। রুটিটা করে না গেলে না আবার এসে আমার রুটি করতে খুব অসুবিধা হয়, তাই ভেন্ডি আলু ভাজাটা করে নিয়ে আর রুটিগুলো পটাপট করে নেব।
রুটি আলু ভাজা ভেন্ডি ভাজা হয়ে গেছে। মেয়ের জন্য রুটি একটা ধুয়েও রেখে দিলাম, ঢাকা দিয়ে রেখে দিই। যা পড়ে যাচ্ছিস কেন? চালটা বের করে জলে ভিজিয়ে রাখলাম, আর লাউটাকেও আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে যাব মেয়েকে আনতে। মেয়েকে আনতে যাবো, আর প্রচণ্ড আওয়াজ হচ্ছে, দেখছেন এখানে কাজ হচ্ছে, প্রচুর আওয়াজ হচ্ছে। বাবা নিয়ে আসবে। আমার ননাই স্কুল থেকে এসে গেছে, হ্যাঁ আমার ননাইকে খাবার খাওয়াবো। আর ননাইয়ের জন্য নিয়ে নিয়েছি একটা রুটি আর ভেন্ডি আলু ভাজা, তোকে আগে খাইয়ে নেব।
আমার মেয়ে স্কুল থেকে আসার সময় ওকে একটা বন্ধু কিন্ডার জয় দিয়েছিল। এবার সেও যেহেতু ছোটো, ওকে দেওয়ার পরে ও খুব কান্নাকাটি করছে। আমার মেয়ে তারপরে বাধ্যতামূলক ওকে জোর করে খুব বকাবকি করলো, তো দিতে চাইছিল না, কিন্তু বাধ্যতামূলক দিয়ে দিল। এদিকে আমি লাউ তরকারিটা দেখুন বসিয়ে দিয়েছি। আর ও এসে আমি বলছিল না যে বাবাকে বলো, তো আমি তখন ওকে বললাম যে বাবাকে বলে দিয়েছি, বাবা নিয়ে আসবে। আর লাউ তরকারিটা বসিয়ে আমি জামা কাপড় কাচতে এসেছি, কেন আমার তো কোনো কাজের লোক নেই, কাজের লোক ছাড়াই আমাকে ঘরে সমস্ত কাজকর্মগুলো করতে হয়। তো আগের থেকে আমি প্ল্যান করে রাখি যে কোনটা কীভাবে করব। আগের দিন রাত্রে শোয়ার সময় কিন্তু ভেবে নিই কী রান্না করব, কীভাবে কাজগুলোকে গুছিয়ে করব। তার কারণ আগের থেকে কিছু প্ল্যান না করা থাকলে না প্রচণ্ড অসুবিধা হয়। আর আপনি যদি প্ল্যান করে কাজ করেন আপনার কিন্তু কোনো কাজের লোক দরকার হয় না, without helping hand কিন্তু আপনি সমস্ত কিছু করে নিতে পারবেন। সে যত বড়ই সংসার হোক আর যে কটাই বাচ্চা হোক। আমারও কিন্তু দুটো ছোটো ছোটো বাচ্চা, বড় মেয়েটাকে আপনারা বড় বলতেই পারেন, কিন্তু অতটাও বড় নয়। মা সবে 8 বছর, এবারে 9 বছর হবে, অবশ্য হয়েই এসছে 9 বছরের কাছাকাছি। আর ছোটো মেয়েটা 3 বছর হবে। দুটো বাচ্চা নিয়ে কিন্তু আমি একা হাতেই কাজকর্ম সমস্ত সারি। যখন শাশুড়ি মা ছিলেন তখন শাশুড়ি মা অসুস্থ ছিলেন, তখন আমার বড় মেয়ে একদমই ছোটো, তখন শাশুড়ি মা একটা বাচ্চার মতনই আমি সমস্ত কিছু করেছি আর নিজের বাচ্চাকেও দেখেছি। তখন মেয়েকে স্কুলে দেওয়া নেওয়া সমস্তটাই আমার করতে হতো। কিন্তু ছোটো মেয়ে হওয়ার পর থেকে ওর বাবা বড়টাকে স্কুলে দেওয়া নেওয়া করে। আবার বড় মেয়ের স্কুল আর ছোটো মেয়ের স্কুল আবার চালু হয়ে যাবে, সমস্ত রকম তখন আমাকেই করতে হবে। তখন আবার কাজগুলো রুটিনটা আবার চেঞ্জ করতে হবে। দেখুন আপনাদের সাথে বক বক করতে করতে আমার বাসন মাজাও হয়ে গেল আর লাউয়ের তরকারিও হয়ে গেছে। এবারে আমি এঁচোড়টা বসাবো, তার জন্য তেল গরম করে নিয়েছি। আর এঁচোড়টা আর আলুটা আগেই ভেজে নিয়েছিলাম। তেলের মধ্যে জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একখানা পেঁয়াজ কুচি। আর একটা পেঁয়াজ আমি মিক্সিতে বেটেছিলাম কিন্তু বাটা হয়নি।
যখন প্রথম প্রথম আমি বিয়ে করি, কাজকর্ম করতে গেলে কিন্তু আমার খুব অসুবিধাই হতো। কেন সংসার তো তখন সংসারের নতুন জীবন, কীভাবে কী করব না করব কিছুই জানি না। আর আমাদের পুরোপুরি একটা আলাদা ফ্যামিলি থেকে এসেছি, আমি এদেশি ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ি হচ্ছে বাঙাল। তো প্রতিটা পদেই কিন্তু কাজবাজ নিয়ে আমাকে কথা শুনতে হতো। যদিও আমার শাশুড়ি কিন্তু আমাকে কোনো কিছু হাতে ধরে শেখায়নি, তার কারণ আমি আমার বাপের বাড়ির থেকে আমার খুব কাজ শেখার আগ্রহ ছিল। পড়াশোনার সাথে সাথে আমি ঘরের কাজকর্ম করতাম। আমার মা একজন হার্টের পেশেন্ট ছিল, তো সেই জন্য মাকে আমি সবসময় হেল্প করতাম সব কাজেই, বাজারে যাওয়া, দোকানে যাওয়া, মাকে সবজি কেটে দেওয়া। আমার মা অন্য কারোর সবজি কাটা খুব পছন্দ হতো না, আমার বড়দার মতো সবজি কেটে দিলে পছন্দ হতো, আর আমি কেটে দিলে আমার মায়ের সেই সবজি কাটাটা পছন্দ হতো। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে সমস্ত মশলা দিয়ে কষাতে ঢাকা দিয়ে দিয়েছি। মশলাটা কষা হয়ে গেলে নুন দিয়ে দেবো, কারণ নুন না দিলে টমেটোটা গলবে না। আর নুন হলুদ এই সময় দিয়ে দেবো।
জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সমস্ত দিয়ে কষিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু কষানো হয়ে যাওয়ার পরে চিংড়ি মাছটা দেবো। তো যেটা বলছিলাম আর কি, তো আমার শ্বশুরবাড়িতে বিয়ে করে আসার পরেও যখন বিয়ের প্রায় 1.5-2 মাস মতন হবে, তারপরেই আমার শাশুড়ি মা আমাকে সংসারের সমস্ত দায়িত্ব দিয়ে দেয়। সমস্ত দায়িত্ব বলতে মানে ঘরের কাজকর্ম, বাজার হাট, দোকান, এই সমস্ত দায়িত্ব আমাকে দিয়ে দেয়। বলে যে এইগুলো তোমাকেই করতে হবে, আমি আর করতে পারবো না, আর আমার বয়স হয়ে গেছে। তো আমি তখন নতুন, ওখানে কিছুই চিনি না, সবাইকে জিজ্ঞেস করে করে আমি সমস্ত কিছু আস্তে আস্তে চিনতে শুরু করলাম। এবং দোকান হাট বাজার থেকে শুরু করে এমনকি কোনো অনুষ্ঠানে নিমন্ত্রণ আসলেও সেখানে কি দেওয়া হবে সেটা পর্যন্ত আমার উপরে চাপিয়ে দেওয়া হতো, যে কী দেবে তোমরা বোঝো, আমি কিছু জানি না, তোমরা তোমাদের মতন দাও, তোমরা তোমাদের মতন যাও। তো আমি সেই মতনই সমস্ত কিছু করতে শুরু করে দিলাম আস্তে আস্তে। কখন যে একটা মেয়ে থেকে একটা গৃহিণীতে পরিণত হলাম নিজেও কিন্তু জানি না। এখন সংসারে সমস্ত কাজকর্ম গুছিয়ে করতে পারি, এমনকি রান্নাবান্নাও সমস্ত শিখে গেছি, কোনো অসুবিধা হয় না। স্বামী বাচ্চাদেরকে যতটুকুনি পারি ওদেরকে আমি খাইয়ে সারা জীবন খাবার রান্না করে খাওয়াতে পারবো। আমার কথাটা হয়তো একটু জড়িয়ে যাচ্ছে, এই সমস্ত কথা তো কোনোদিন কাউকে বলি না। আর এখন আমার অনেকগুলো সাবস্ক্রাইবার বন্ধু বেড়েছে, আমি জানি নতুন বন্ধু, তারা আমাকে খুব ভালো করে চেনে না, কিন্তু আমি তাদের কাছে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি সেসব নতুন বন্ধুদের। কেন আমার কিন্তু বন্ধুর সংখ্যাও খুব কম। আমার বাড়িতে যে বন্ধুটা আসে ওই বন্ধুটাই একমাত্র আসে। আর একটা বন্ধু আছে যার কাছ থেকে আমি অনেক মোটিভেশন পাই, যদি কোনো সময় আসে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর যত বন্ধু আমার আছে সবাই বড় ঘরে বিয়ে হয়েছে, আমি নিজের স্বামীর সম্মানের জন্য তাদের সঙ্গে সেরকমভাবে যোগাযোগ রাখি না। আর রান্নার ভিডিও করছিলাম, আর আমার মেয়ে কখন হলুদ নিয়ে এসে বিছানায় ফেলে দিয়েছে, তো চাদরটা তুলে একেবারে ভালো ঘরটা পরিষ্কার করে নিই, তাহলে আর কাজটা পড়ে থাকবে না, সমস্ত কাজ গুছিয়ে তাহলে করা হয়ে যাবে। এদিকে আমার এঁচোড়ের তরকারিও হয়ে গেছে, মেয়েদের স্নান করিয়ে বড় মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, আর ছোটো মেয়েকে খাওয়াতে বসবো। ছোটো মেয়েকে খাইয়ে নেওয়ার পর নিজেও আমি খেয়ে নিয়েছি, আমি আর লাউয়ের তরকারি খাইনি। আর একটু বিয়েবাড়ি যাবো বিকেলে, তো সেই জন্য একটু মাথাটা ঘষে নিয়েছি এঁচোড় দিয়ে, কিন্তু সম্পূর্ণ ভাতটা আমি খেয়ে নিয়েছি। এঁচোড় তো আমার প্রচণ্ড পছন্দ। ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলায় বিছানা টিছানা সমস্ত পরিষ্কার করে নিয়ে মেয়েদেরকে সাজাতে বসবো। তার আগে আমার না বড় মেয়ের একটা লেহেঙ্গা ছিল ছোটোবেলায়, ওটা অনেক বড় কেনা হয়েছিল, তো সেইটা আমার এখন একটু সেলাই খুলে তো খুলবো। আর এই যে আমার ছোটো মেয়ে টয়লেট করেছিল সেইগুলো আমি নিয়ে বাকেটে রেখে দেবো। আর এই জামা কাপড়গুলো ভাবছি আগে গুছিয়ে নিই, তারপর এই বিছানাটাকে আবার পরিষ্কার করতে হবে। আমার মেয়ে সারা বিছানায় বই খাতা ছড়িয়েছে, আর ছোটো মেয়ে না সব কাগজ ছিঁড়ে ছিঁড়ে ছড়িয়েছে। ওর রাগ হয়েছে কেননা ওর বাবা ওকে ফোন দেয়নি, খুব ফোনে নেশা হয়ে গেছে। আর দেখুন আমার গাছের ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হয়েছে। রোজই না 3টে 4টে করে ফুল ফোটে, শীতকালে কিন্তু অনেকগুলো করে ফুল ফুটতো। আমরা ছোটোর থেকে শুনেছি গরমকালে জবা ফুল ফোটে,
আর এদিকে আমার বর একটু চা করে দিয়েছে, আর মেয়ের খাবারটাও রেডি করে নিয়েছি, ওকে খাইয়ে আমি বিয়ে বাড়ি যাব।
এই যাবে না, খাওয়াবো।
তারপর ওদেরকে সাজগোজ করিয়ে আমি নিজে সাজতে এসেছি। ভেবেছিলাম আমার মেকআপটা আমি আপনাদেরকে শেয়ার করব, কিন্তু হয়নি। আমার ফোনটা আমার সঙ্গে বেইমানি করে দিল, কেননা দেখলাম চার্জই চলে গেছে, ফোনটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। ওই কালার কারেক্টার আর একটু ফাউন্ডেশন লাগানোর পরেই আমার ফোনটা দেখছি টু টু করে আওয়াজ করছে, আর আমার না আপনাদেরকে দেখানো হলো না, ওই জন্য ফোনটা চার্জে দিয়ে দিলাম। আর আমার দুই মেয়েকে আমি আগে রেডি করে দিয়েছি, তারপরেই কিন্তু আমি রেডি হই। ওদের জন্য আমার কোথাও যেতে গেলে প্রচুর দেরি হয়ে যায়। দুটোই মেয়ে, দুজনকে আগে সাজাতে হয়, তারপরে নিজেকে আমি রেডি করি।
রেডি হয়ে গেছি, আমার ছোট মেয়ে বাইরে গেছে, আপনারা দেখে বলবেন কেমন লাগছে। ওই যে আমার ছোটটা।
এরপরে সোজা চলে গেলাম একদম বিয়ে বাড়িতে। দেখুন কি সুন্দরভাবে গেটটা সাজিয়েছে। আর এটা হচ্ছে আমার বরের বন্ধুর ওয়াইফ, ও আমাদেরকে নিয়ে যাচ্ছিলো, কেন আমার বরের বন্ধু গেছিলো জামাইকে আনতে। আর এই হচ্ছে মেয়ে, দেখুন কত সুন্দর ওকে দেখতে, আর কি সুন্দর লাগছে। আর ওর নাকের নথটা না বারবার খুলে যাচ্ছিলো, তাই আমি ওকে বললাম যে আইল্যাশের যে গ্লুটা আছে ওটা দিয়ে তুমি লাগাও, তাহলে ওটা আটকে থাকবে। আর এদিকে স্টার্টারে আমরা নিয়ে নিয়েছিলাম পকোড়া, আর ছিল ফুচকা। আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলো, বললাম তুই একটু গিয়ে ওখানে বস, জায়গা আছে। আমি ফুচকা খেতে যাবার আগে কিন্তু আমার মেয়ে ফুচকার দোকানে লাইন দিয়েছে, কেননা আমি তো ওকে ফুচকা খেতে দিই না, ওর শরীর খারাপ করে বাইরের জিনিস খেলে, তবুও খেতে হয় মাঝে মাঝে, কিছু করার নেই। ওই যে ফুচকার দোকানে গিয়ে আগেই দাঁড়িয়ে গেছে, ওর বাবা ওকে বারণ করছিলো যে বেশি ফুচকা খাস না। এরপর আমি বললাম আমিও চল দুটো টেস্ট করি। আমি তিনটেই ফুচকা খেয়েছিলাম, কেননা ফুচকাটা খুব একটা ভালো হয়নি, পকোড়াটা ভালো লাগছিলো। আর আমার ছোটো মেয়েকে দেখুন, ও একটা ফুচকা জল দিয়ে, আলু নেয়নি, বলছে তোমাকে জল দিয়ে শুধু দাও। ফুচকা টুচকা খেয়ে বসেছিলাম, তারপরেই চলে আসলো বর। এই যে আমাদের বর পাত্র, পাত্রকে দেখুন, পাত্র বেশ লম্বা চওড়া, আর মেয়ের সঙ্গে ভালো মানাবে, আপনারা দেখে বলবেন। আর এই হচ্ছে শাশুড়ি, মানে মেয়ের মা, আর মেয়ের বাবাকেও দেখাচ্ছি। মেয়ের বাবা হচ্ছে এই জামাইকে পরে এই যে নীল রঙের এই স্কাই কালারের যে পাঞ্জাবি পরে, ওটা হচ্ছে মেয়ের বাবা। আর এই যে পাঞ্জাবি পরা নীল রঙের, এটা হচ্ছে মেয়ের জেঠু। আর এইগুলো হচ্ছে ছেলেটারই সব বন্ধু বান্ধব, আর এইগুলো হচ্ছে সব শালিরা, সবাই মিলে ঘিরে ধরেছিল। এইবারে কিন্তু চলে যাবো মেন কোর্সে। মেন কোর্সে ছিল রাধাবল্লভী, কাশ্মীরি আলুরদম salad, diamond fish fry, fried rice, mutton কষা। এরপরে আরও আছে, ছিল রসগোল্লা, ছিল রাবড়ি, আর ছিল পানের স্টল, চাটনি, পাঁপড়। এই খাবার দাবার অসাধারণ হয়েছিল, খাবার দাবার খুব ভালো হয়েছিল। সবথেকে যেটা আমার মেয়েদের পছন্দ হয়েছে সেইটা হচ্ছে আইসক্রিম। দু রকমের আইসক্রিম হয়েছিল, একটা এরকম কুলফি আর একটা বাটির মধ্যে কী আইসক্রিম দিচ্ছিলো আমি ঠিক বলতে পারবো না।
এরপরে আমরা আইসক্রিম খেলাম, আমার ছোটো মেয়ে আইসক্রিম খেয়েছে, আবার চাইছিলো। এরপরে পান খেলাম। আমি ফায়ার পান খেয়েছিলাম, ওটা আমার শর্ট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ফায়ার পান খাওয়ার পরে এত বিচ্ছিরি হয়ে গেছিলো না মুখটা, মানে কি বলবো। এরপরে বাড়ির চেহারাটা আমার একবার দেখে নিন, কী অবস্থা হয়েছে দেখুন।
চলে এসেছি। তো আজকে আমাদের ব্লগটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকে গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।